এখানে টু টোয়েন্টি আমরা দিলাম, টু টোয়েন্টি সোর্স আমরা এখানে দিলাম, নিউট্রাল বা ফেজ এখান থেকে আসতেছে। এই পাশ দিয়ে চলে আসলো আমার নিউট্রাল বা ফেজ। নিউট্রাল এখানে আমরা ঘুরে যেতে পারে, লাইনটা থার্মোস্ট্যাটে ঢুকছে সিরিজ হয়ে, এক ঘাটে ঢুকছে আর আরেক ঘাট দিয়ে বের হয়ে চলে গেছে, যে আমার চলে গেল কম্প্রেসারের ওভারলোডে। ঠিক আছে, এই লাইনটা কমপ্লিট। এই যে দেখো আমার এখানে একটা লাইট আছে, যেটা আমরা ডোর ল্যাম্প বলবো। ডোর ল্যাম্পের এখান থেকে আমরা এখানে একটা ডাইরেক্ট দিয়ে দিছি। আর উল্টো দিকে দেখো নিউ আরেকটা লাইন চলে গেছে, এটা নিউট্রাল হতে পারে ফেজ, এটা যদি নিউট্রাল হয় এটা ফেজ, এটা ফেজ হলে এটা নিউট্রাল। এখান থেকে তাহলে আমার এখানে দুইটা লাইন দরকার, নিউট্রাল ফেজ দুটোই দরকার। এটা সুইচ হয়ে এই লাইটে চলে গেছে, আর একটা ডাইরেক্ট চলে গেছে এখানে রিলেতে। ঠিক আছে,
ডোর সুইচটা শুধু ল্যাম্পের জন্য।
ডোর সুইচটা ডোর সুইচটা যখন ফ্রিজের পাল্লা বন্ধ থাকবে ডোর সুইচটা অফ থাকবে, এটা চাপ দিয়ে ডোর সুইচটা অফ থাকবে, লাইটটা বন্ধ থাকবে। পাল্লা যখন খুলবো ডোর সুইচটা অন হয়ে যাবে, লাইটটা অন হয়ে যাবে। ওকে, এখন আমরা লাইনটা দেবো, অ্যাম্পিয়ার ধরতে হবে তার আগে, অ্যাম্পিয়ার কোথায়?
আচ্ছা, এটার কাজ কি মানে?
হুম, এটা এটা দেখাইতেছে, দাঁড়াও, এটা দেখাইতেছে, দাঁড়াও। ওকে, হুম, ঠিক আছে, কম্প্রেসার কিন্তু চলে নাই, কম্প্রেসার চলে নাই, ডোর লাইন, হ্যাঁ আচ্ছা কম্প্রেসার চলবে। ডোর ল্যাম্পটা জ্বলতেছে, কি জন্য জ্বলতেছে? আমার এখানে চাপ নাই, এখানে যদি আমি চাপ দিই তাহলে ডোর ল্যাম্পটা বন্ধ হয়ে গেল। কম্প্রেসার চলে নাই, কম্প্রেসারটা কেন চলে নাই? এখান থেকে বন্ধ করে রাখা আছে, এখান থেকে কিন্তু আবার অফও করে রাখা যায়, এখানে অফ আছে দেখো। ঠিক আছে, অন হয়েছে। তার মানে আমরা এটাকে অফ করে রাখছিলাম, লাইনটা পার হতে দিই না। এ যখন অটো কাজ করবে সেম কাজটা করবে। আমি যখন ম্যানুয়াল অন করে দিছি, এ অটো এখানে যখন ঠান্ডাটা পেয়ে যাবে, আমার পরিমিত যে ঠান্ডাটা যেটা আমি এখানে সেটিং করা আছে, ওই সেটিংটা যখন এই সেন্সরটা পেয়ে যাবে তখন সে অটোমেটিকলি এটাকে বন্ধ করে দেবে। তখন ওই ঘাটে আমার আর লাইন যাবে না, এই ঘাট থেকে এই লাইন যাবে না, এখন শুধু লাইনটা তখন এখানেই স্টপ হয়ে থাকবে, এ আর লাইনটা পার করে দেবে না। আবার যখন তাপমাত্রা বেড়ে যাবে ভিতরে তখন আবার সে নিজে নিজে এটাকে চালু করে দেবে, ওই ঘাটে লাইনটা পার করে দেবে। ওই ঘাটে লাইন পার হলে তো আর না পার হলে তো কম্প্রেসার চলবে না। ঠিক আছে, এখানে আর কোনো কিছু ক্লিয়ার, এটা কিন্তু খুব ছোট জিনিস।